কেন্দ্রের 100 দিনের কাজের পাল্টা রাজ্যের 50 দিনের কাজ। জব কার্ড হোল্ডারদের জন্য রাজ্যের কর্মশ্রী প্রকল্প চালু। 50 দিনের কাজে সুনিশ্চিত প্রকল্প।
মানরেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করে দিয়ে আমাদের জব কার্ড হোল্ডারদের দীর্ঘ সময় ধরে প্রাপ্য বৈধ মজুরি অস্বীকার করেছে। কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে মানরেগার টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। গত 2 বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় এইসব মানুষের পাশে দাঁড়াতে ৮,২৯৭ কোটি টাকা ব্যয়ে ৩৯ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই সকল মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে ৫০ দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে ২০২৪ মাস থেকে শুরু হবে।
ভিডিও শুরুর প্রথমে আপনাদের দুটি লাইভ প্রমাণ রেখেছি দুটি ভিডিও ক্লিপ শেয়ারের মাধ্যমে। একটি হচ্ছে নিউজ চ্যানেলে ডাইরেক্ট সেখানে মেনশন করেছে, তাছাড়াও অর্থ বাজেট 2024-এ চন্দ্রিমা ভট্টাচার্য যে লাইভ স্পিচটি দিয়েছে সে অংশটি আপনাদের তুলে ধরেছি। সো কর্মশ্রী প্রকল্পে এটি জব কার্ড যাদের আছে বা জব কার্ড হোল্ডারদের জানেন কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ রেখেছে, এর অল্টারনেটিভ হিসাবে এবার যাদের কাছে জব কার্ড আছে বা কর্মশ্রী প্রকল্পে আবেদন করলে 12,500 টাকা প্রত্যেক বছর আপনারা পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, এর আবেদন পদ্ধতি, কি কি কাগজ লাগবে, কবেই বা টাকাটি ঢুকবে, কারা কারা পাবেন, এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ফ্রেশ বিভিন্ন প্রকল্পের স্কিমের ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। ক্ষমতায় আসার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে চালু করা হলো কর্মশ্রী প্রকল্প এবং কর্মশ্রী পোর্টাল। আজ্ঞে হ্যাঁ, সমগ্র রাজ্যের উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করা হলো। আর এই প্রকল্পের আওতায় আপনারা 12,500 টাকার অনুদান এবারে বছরে পেয়ে যাবেন। অর্থাৎ প্রতি বছর আপনাদের এবার এই কর্মশ্রী প্রকল্পের আওতায় যাদের নাম নথিভুক্ত থাকবে তারা 12,500 টাকা বছর শেষে বা ইনস্টলমেন্টে আপনারা সেটি পেতে থাকবেন।
Karmashree prokolpo. Karmashree prokolpo হলো রাজ্য সরকারের তরফে কার্যকরী এক বিশেষ প্রকল্প, যার মাধ্যমে সমগ্র রাজ্যের দরিদ্র অসহায় জনসাধারণকে 50 দিনের জন্য কাজ দেওয়া হবে এবং এই কাজের বিনিময়ে বেতন প্রদান করা হবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, রাজ্যের দরিদ্র অসহায় মানুষদের এবার থেকে রাজ্য সরকার নিজের উদ্যোগে 50 দিন কাজ দেবে। 100 দিনের কাজ প্রকল্পে কেন্দ্রীয় সরকারের তরফে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের টাকা রিলিজ করা হয়নি। সো 100 দিনের যে জব কার্ডের আপনারা টাকা পেতেন, সে টাকা কেন্দ্রীয় সরকার কোনো কারণবশত বন্ধ করে রেখেছে এবং তার অল্টারনেটিভ হিসাবে রাজ্য সরকার 50 দিনের কাজ দেবে রাজ্যের সাধারণ জনগণকে, যার কারণে রাজ্য সরকারকে বারংবার রাজ্যের দরিদ্র জনগণের রোষের মুখে পড়তে হয়েছে। আর তাতে এবারে 100 দিনের কাজের বদলে কর্মশ্রী প্রকল্প লঞ্চ করার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে কর্মশ্রী প্রকল্প লঞ্চ করার পাশাপাশি আপনাদের অফিসিয়ালি আপনাদের যে ভিডিও শুরুর প্রথমে আপনাদের দেখালাম রাজ্য বাজেটে যেটি পেশ করেছে সেটি মে মাস থেকে আপনাদের কার্যকরী হবে এমনটাই তিনি সেখানে বলা হয়েছে। ইতিমধ্যে কর্মশ্রী প্রকল্প পোর্টালও লঞ্চ হয়ে গিয়েছে। কারা কর্মশ্রী প্রকল্পের আওতায় আবেদনের সুযোগ পাবেন, অর্থাৎ কারা কারা এই কর্মশ্রী প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এরকম নিত্য নতুন আপডেটেড ইনফরমেটিভ ভিডিও রেগুলার আপনারা যদি ফ্রিতে পেতে চান, নিচে যে লাল রঙের যে সাবস্ক্রাইব বটনটি দেখতে পাচ্ছেন সেখানে স্ক্রিনে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। সো কারা কর্মশ্রী প্রকল্পের আওতায় আবেদনের সুযোগ পাবেন? রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের যে সমস্ত জনসাধারণের জব কার্ড রয়েছে তারাই কেবলমাত্র এই কর্মশ্রী প্রকল্পের সুবিধা নিতে পারবেন। সো এক কথায় বুঝতে পারছেন, যাদের কাছে জব কার্ডের আপনারা এতদিন টাকা পাচ্ছিলেন সেই জব কার্ডের অল্টারনেটিভ হিসাবে এবার কর্মশ্রী প্রকল্প রাজ্য সরকার লঞ্চ করেছে এবং এই কর্মশ্রী প্রকল্পে 50 দিনের টাকা ডাইরেক্ট আপনাদের অ্যাকাউন্টে ইনস্টলমেন্ট হিসাবে ক্রেডিট করে দেবে এবং কিছুদিন 2-3 মাস আগে আপনাদের সেই কিস্তি টাকাটি অটোমেটিকলি ক্রেডিট করে দিয়েছে রাজ্য সরকার। এর পাশাপাশি আরও উল্লেখ করা হয়েছে যে চলতি অর্থবর্ষে 75 লক্ষ জব কার্ড হোল্ডারকে কর্মশ্রী প্রকল্পের আওতায় অনুদান দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। অর্থাৎ খুব শীঘ্রই কর্মশ্রী প্রকল্পের আন্ডারে 50 দিনের কাজের আপনার 75 লক্ষ মানুষ রাজ্যের সুবিধা পেতে চলেছে। আবেদন কর্মশ্রী প্রকল্প সম্পর্ক তথ্য প্রকাশিত হওয়ার পরে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া সম্পর্কে প্রশ্ন তোলা হয়েছে। আর এই প্রশ্নের উত্তর বলতে যে কর্মশ্রী প্রকল্পের আওতায় আপনাদের আলাদাভাবে আবেদন করার প্রয়োজন নেই। যাদের কাছে জব কার্ড আছে বা নতুন আবেদন করলে অটোমেটিকলি এটি কনভার্ট হয়ে যাবে।
এবার দেখে নেওয়া যাক এই জব কার্ডের জন্য আপনাদের অর্থাৎ কর্মশ্রী প্রকল্পের জন্য কত টাকা আপনারা বেতন পাবেন। মোটামুটি কর্মশ্রী প্রকল্প থেকে রাজ্যের সাধারণ জনগণ কত টাকা বেতন পাবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে সূত্র মারফত আপনাদের যে গত 2-1 মাস যে আগে টাকা ঢুকেছিল, এছাড়াও কর্মশ্রী প্রকল্প থেকে সাধারণ নাগরিকদের প্রতি অর্থবর্ষে আপনাদের 12,500 টাকা বেতন পাবেন। এক্ষেত্রে জব কার্ডধারীরা সাধারণ নাগরিকরা কর্মশ্রী প্রকল্পের আওতায় প্রত্যেক দিন 250 টাকা থেকে 275 টাকা বেতন পাবেন। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, কর্মশ্রী প্রকল্প এটি অল্টারনেটিভ, জব কার্ডের অল্টারনেটিভ হিসাবে রাজ্য সরকার এমনটি নিয়েছে এবং আপনার 50 দিন কাজ করলে 12,500 টাকা পেয়ে যাবেন। এমন একটি প্রকল্প রাজ্য সরকারের ফ্ল্যাগশিপ হিসাবে কাজ করবে। বর্তমানে আপনারা এখন আছেন the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005। এখানে আপনাদের জব কার্ডে যারা টাকা পান, এখানে আপনাদের এই লিস্টে নাম থাকতে হবে। সো এবার যেহেতু আপনাদের জব কার্ডের পরিবর্তে আপনারা টাকা পেতে চলেছেন, এই পোর্টালে আর টাকা দেবে না, যেহেতু কেন্দ্রীয় সরকার এই পোর্টালে টাকা দেয়। সো এখানে আপনার নাম থাকতে হবে, তবে আপনারা এই জব কার্ডের পরিবর্তে নতুন যে প্রকল্প সেই প্রকল্পে টাকা পাবেন। এছাড়া নতুন যখন আবেদন শুরু হবে, নতুন যে প্রকল্প সেটি আপনারা এই চ্যানেলেই সেটি পেয়ে যাবেন। এর জন্য চ্যানেলের সঙ্গে আপনাদের যুক্ত থাকতে হবে, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে। এছাড়া আপনারা কমেন্টে জানাবেন এই জব কার্ডে আপনার নামটি যদি চেক করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে ইয়েস বলে টাইপ করবেন। তাহলে পরবর্তী ভিডিওটিতে এই পোর্টালে কিভাবে আপনার নামটি চেক করবেন বা এই পোর্টালে আপনার নামটি আদৌ আছে কিনা সেটি নিজে নিজে চেক করে নিতে পারবেন জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতবাদটি বা আপনি কোন পঞ্চায়েত থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.